This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এলাকার সকল জনগণকে অবগত করা যাইতেছে যে
নিম্নচাপের প্রভাবে অতিবৃষ্টির ফলে
দামোদর নদীতে এক লক্ষ কিউসেক জল ছাড়া হয়।
পিতামাতা হওয়া এখনো কি স্বপ্ন? অ্যাপোলো ফার্টিলিটির সাথে আপনার পিতামাতা হওয়ার স্বপ্ন পূরণ করুন। বিনামূল্যে পরামর্শের জন্য কল করুন nine eight double nine four one zero six eight five.
নদীর পাড়ে বাস, চিন্তা বারো মাস।
জীবনটা কিরকম যেন ফটজান নদীর মতো।
বন্যার পরিস্থিতি খুবই খারাপ।
তেরোটা অঞ্চলই সবই জলমগ্ন হয়ে পড়ছে।
শুধুই চারিদিকে জল আর জল।
এক হাঁটুর ওপরে জল বাড়ির মধ্যে।
চাষের পক্ষে সবই ক্ষতি।
এরপরে যদি ডিভিসি আরো জল ছাড়ে
বাড়িও ডুবে যায়। বাড়িও দেয় না, একটা তিরপলও দেয় না, কিচ্ছু পাই।
কত বাড়ি না খেয়ে পড়ে আছে,
তাদেরও কি রিলিফ আছে?
খানাকুলে সব জায়গাতেই ত্রাণ দেওয়া হয়েছে।
নমস্কার, টিভি নাইন বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি রুমেলা। আজ হটস্পট নিয়ে আমি চলে এসেছি হুগলির বেশ কিছু জায়গা ঘুরে দেখতে। চলে এসেছি এই মুহূর্তে খানাকুলে। খানাকুলে এক নম্বরে আমি দাঁড়িয়ে রয়েছি। দেখুন, আমরা সবাই জানি যে জলের অপর নাম জীবন, কিন্তু সেই জল যে জীবনে যন্ত্রণা এনে দিতে পারে, সেই ছবিটা আজ আপনাদেরকে দেখাবো। আমাদের ক্যামেরা এমন এমন জায়গায় পৌঁছে যাবে যেখানে সত্যি মানুষের জীবন এই মুহূর্তে দুর্বিষহ হয়ে গিয়েছে। কেন? তার কারণ ফি বছর বর্ষায় এই জল ছবি, এই জল যন্ত্রণা মানুষকে ভুগতে হয়। হ্যাঁ, প্রশাসনের তরফ থেকে আশ্বাস মেলে ঠিকই, কিন্তু তাতে লাভের লাভ কিছু হয় না। এবছরও তারা সেই একই দুর্দশার মধ্যে কাটাচ্ছেন। আসুন তাদের জল যন্ত্রণার ছবি টিভি নাইন বাংলায় তুলে ধরি হটস্পটে।
দামোদর নদের নিম্ন অববাহিকায় অবস্থিত এই খানাকুল অঞ্চল মূলত একটা বেসিনের মতো, এবং তার ফলে কি হচ্ছে, দামোদর নদী, সেখানে জলের চাপ যখন বাড়ছে ডিভিসি জল ছাড়ার পর, অন্যদিকে মুন্ডেশ্বরী নদী, নদী নাব্যতা হারানোর পর এই বিস্তীর্ণ অংশ ফি বছর বর্ষায় ঠিক এরকমই জলমগ্ন হয়ে পড়ে। আপনারা যে ছবি দেখছেন, চারপাশে যত দূর দেখা যায় শুধু জল আর জল, আর এই জলের নিচে ডুবে গিয়েছে চাষের জমি। এই জলের নিচেই রয়েছে বাড়ির একতলার একটা অংশ। দেখুন, আমরা জানি ধান চাষে প্রচুর জল লাগে, কিন্তু এই মুহূর্তে আমি যে পথে হেঁটে চলেছি, আমার ডান দিক বাঁ দিক এই দুটো জায়গাতেই হচ্ছে ধান জমি। দেখলে বুঝতে পারবেন ধান জমি। আমার অন্ততপক্ষে হাঁটু পর্যন্ত জল, এবং দুপুরের পর এই জল আরো বাড়ছে, এবং বাড়ছে যে সেটা বোঝা যাচ্ছে। আমি যেই মুহূর্তে এখানে এসেছিলাম সেখানে জলটা এতটা ছিল না, তারপরেই জল বাড়ছে, আর এই জলের সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে মানুষের যন্ত্রণা, দুর্দশা। সামনে যে কটা বাড়ি রয়েছে ঘুরে দেখব কি অবস্থা তাদের, নিজেরাই দেখব। জল পেরিয়ে অবশেষে একটি বাড়িতে ঢুকতে গিয়ে দেখছি যে না, জল পেরিয়ে আসলে আসেনি, জল এখানেও রয়েছে। বাড়ির একতলা, বাড়ির একতলার ছবিটা আপনারা দেখুন, খানাকুলের এক নম্বর। আমরা প্রত্যেকেই জানি যে ওই নদীর পাড়ে বাস চিন্তা বারো মাস বলে একটা কথা আছে। এখানে একেবারে ডিরেক্টলি নদীর পাড়ে বাস না হলেও আমি পা ফেলছি অত্যন্ত সাবধানে, আপনারা দেখুন বাড়ির একতলা, বাড়ির একতলার এই অবস্থা। এই হচ্ছে ঘরের চৌকাঠ, আর এই চৌকাঠ ছুঁই ছুঁই জল। ওই যে আপনাদের বললাম জল বাড়ছে, আর একটু জল বাড়লেই ঘরের মধ্যে যে জল ঢুকে যাবে তার বলার অপেক্ষা রাখে না। এবার আপনারা ঘরের মধ্যে ছবিটা দেখুন। আর যেহেতু চৌকাঠ ছুঁই ছুঁই জল, ঘরের মধ্যে জল যে কোনো মুহূর্তে ঢুকবে, তাই খাট এরকমভাবে ছোট ছোট গাছের গুঁড়ি কেটে সেই খাট তুলে দেওয়া হয়েছে এবং সমস্ত জিনিসপত্র রয়েছে খাটের ওপরেই। আপনারা এই ঘরের ছবিটা দেখুন। আমি পরপর আপনাদের দেখাচ্ছি যে একজন গৃহস্থের কি অবস্থা খানাকুলের। এই ঘরটা দেখুন, এখানে একটা চৌকি মতো পাটা রয়েছে, আর এখানে জল অলরেডি ঢুকতে শুরু করেছে, কারণ এই ঘরটা একটু নিচু, বোঝাই যাচ্ছে জল চৌকাঠ পেরিয়ে ঢুকতে শুরু করেছে।
এই পাশে যে কটা ঘর রয়েছে আমি প্রত্যেকটা ঘরের একই ছবি, আর এই ঘরটা পুরোপুরি জলমগ্ন হয়ে গিয়েছে, আপনারা দেখুন ছবিটা। সেখানেও একই অবস্থা, ইট দিয়ে উঁচু করে রাখা হয়েছে আর ভেতরে ঢুকে গিয়েছে জল। এখানে ডিরেক্টলি ওই যে বললাম আপনার যে, যে নদীর পাড়ে বাস চিন্তা বারো মাস, এখানে ডিরেক্টলি নদীর পাড়ে বাস না হলেও তিন তিনটে নদীর চাপে আজ এই অবস্থা এই খানাকুলের পুরো বিস্তীর্ণ অংশের। আপনারা ছবিটা দেখুন, আমি আরো একটু ভেতরে যাচ্ছি এবং আপনাদেরকে দেখাচ্ছি। অতি সাবধানে এখানে পা ফেলে এগোতে হচ্ছে, কারণ অপরিচিত জায়গায় মূলত এখানে যখন জল যন্ত্রণার ছবিটা করতে আসছি সেখানে বুঝতে পারছি প্রতিটা মুহূর্তে যে এরা কি ভীষণ যন্ত্রণার মধ্যে দিন কাটান। এবার আপনারা ভাবছেন যে ঘরগুলোর ছবি দেখালাম, আসবাবপত্রের ছবি দেখালাম, খাটের ওপর যখন জিনিসপত্র রাখা, তাহলে এই বাড়ির মানুষজন কোথায়? তারা কোথায় গিয়েছেন? তারা কি কোনো রিলিফ সেন্টারে গিয়েছেন? না, তারা রয়েছেন তাদের বাড়ির ছাদে। আসুন, সিঁড়ি ভেঙে ছাদে ওঠা, কারণ এখানে ঘরে তারা বাস করছেন না, তারা এই জল যন্ত্রণার হাত থেকে বাঁচতে রয়েছেন ছাদে। গৃহস্থের বাড়িতে কোনো উৎসব হলে, কোনো অনুষ্ঠান হলে ছাদে প্যান্ডেল বাঁধার একটা নিয়ম রয়েছে, সেভাবেই অনুষ্ঠান করা হয়। কিন্তু আপনারা যে ছবি দেখতে পাচ্ছেন, আমি ছবিটা পরে ভেতরে গিয়ে দেখাবো, এই বাড়ির বাসিন্দারা তারা ঘর ছেড়ে চলে এসেছেন ছাদে এবং রয়েছেন এই ছাদে। তাদের এখানেই এখন আস্তানা। কাকাবাবু রয়েছেন, আমি কাকাবাবুর সাথে একটু কথা বলি। এই জল কতদিন ধরে জমে রয়েছে এখানে?
আজ পাঁচ দিন এই যে ঘর ছাড়া হয়েছি, আজ তিন দিন।
মানে বাড়ি আপনার রয়েছে তবুও ঘর ছাড়া, এই যন্ত্রণা তো বোধহয় ভাষায় প্রকাশ করা যায় না।
আমাদের এই যে পরিস্থিতিটা, বিশেষ করে এই যা জলমগ্ন আমাদের এই এলাকাটার ভেতরেতে রাস্তাঘাটের অবস্থা তো যত মতো, এই যে থাকার জায়গাটা, খাওয়া যাই হোক কিন্তু থাকার জায়গাটার অবস্থা খুবই, আকাশটা একটু কমেছে বৃষ্টিটা বলে একটু রেহাই আছে, তা নাহলে এই যন্ত্রণা থেকে আমাদের যে ভগবান কবে রেহাই দেবে। আমার মতো বৃদ্ধ লোক সেটা সবই দেখতে পাচ্ছি। তো কী বলবো বল, আজকে কতদিন গেল আমাদের যে এখানকার যেনারা প্রশাসনে আমাদের পঞ্চায়েতের দেখভাল করছে, প্রধান প্রধানের কোনো লোকেরই আমাদের এখানে যে অন্তত হ্যাঁ, তারা তো ধরুন এই রাস্তা দিয়ে যাচ্ছে, আমাদের এই এলাকাটায় এরকম পরিস্থিতিটা তারা তো দেখতেও পাচ্ছে।
তাদেরকে জানিয়েছেন?
আর আমার তো নিজের যাওয়ার মতো ক্ষমতা নেই। সেই
যদি ঝড় বৃষ্টি হয়, হ্যাঁ হয়তো আজকে বৃষ্টিটা হচ্ছে না, কিন্তু যদি ঝড় বৃষ্টি গতকালও হয়েছে, যদি আগামীতেও হয়, এই অস্থায়ী জায়গায় কি করে থাকবেন?
আর সেটাই তো কী করবো এখন, তাও এই তিরপল টিরপলগুলো পাড়ার কয়েকজনের কাছ থেকে হাতে পায়ে ধরেছে। এটাই বাবা
আচ্ছা, এই ত্রিপল কি ওই স্থানীয় প্রশাসন থেকে দিয়েছে?
না না না, প্রশাসন থেকে না, সাধারণ মানুষের ওই ধান চাষ হয়, তাদের কাছ থেকে চেয়ে চেয়ে নিয়ে এসেছি, নিয়ে এসে কোনো রকম আমার মাথা গোঁজার ঠাঁইটুকু আছে।
মানে এই মাথা গোঁজার ঠাইয়ের ত্রিপল ত্রাণের জন্য যেটা পাওয়া দরকার সেটাও এখানকার মানুষজন জোগাড় করেছেন আশেপাশের মানুষদের থেকে। আপনারা বুঝতে পারছেন বিষয়টা?
খাওয়া দাওয়ার বিষয়টা শুধু নয়, আমি শান্তিতে থাকবো, মাথা গুজবো, রাতে ঘুমোবো, যাতে আমি বৃষ্টির জলে না ভিজি, তার জন্য যে এই ত্রিপল, এই ত্রিপল দেওয়ার কথা প্রশাসনের, কিন্তু সেই ত্রিপলও তাদেরকে জোগাড় করতে হচ্ছে আশেপাশের মানুষজনদের থেকে। এখানে বাড়ির গৃহিণীরা রয়েছেন, রান্না বান্না কি সব এইখানেই ওপরেই?
হ্যাঁ, সব ওপারে। আমাদের বাড়ি এখানে নয়, আমাদের বাড়ি অন্যদিকে, আমাদেরও বাড়ি সব ডুবে গেছে।
আপনারা কি এখানে আশ্রয় নিয়েছেন?
হ্যাঁ, আমরা এখানে আশ্রয় নিয়েছি। আমাদের তো মাটির বাড়ি, সেই জন্য আমরা এখানে আশ্রয় নিয়েছি।
আপনার বাড়ির কি অবস্থা?
আমার বাড়ির ভিতরে জল, কি করবো এখন? আর এখন পর্যন্ত একটা তেরপল নেই, আর নেই। প্রধান যে হয়েছে, প্রধানের কোনো খোঁজ খবর নাই, আর নাই, কিছুই নাই। কি করবো শেষকালে ইনাদিকে বলে ইনাদের বাড়িতেই আমরা আশ্রয় নিয়েছি।
সারাদিনে ওই ভিজে কাপড়ই কটা কাপড় আমরা পাল্টাবো? সারাদিন ওই ভিজে কাপড়ে সারাদিন। আর এমন হবে আর সে পা নিয়ে কী বলবো, হ্যাঁ, সে একদম ঘা হয়ে যায়, একবার মনে হবে যে আর দম ফেলতে পারি না, এমন অবস্থা।
এই বর্ষাকালটা আসলেই তো তাহলে আপনাদের ভয়ে বুক কাঁপে।
এই বর্ষাকাল এলেই আমাদের প্রচুর কষ্ট। এই পরের বাড়িতে এসে আমরা আশ্রয় নিই আর করি, কী করবো আর? আমাদের তিরপলও নেই আর নেই, প্রচুর কষ্ট হয় আমাদের।
তা আপনাদের যাদের পাকা বাড়ি নেই, যাদের কাঁচা বাড়ি, তাদেরকে নিয়ে এখানে কোথাও রাখার ব্যবস্থা করা হয় না?
না না, আমাদের কোনো ই করবার ভয় নেই।
আর কথা বলতে প্রধান কোনো ব্যবস্থাই লাইনি, প্রধান আসেই না, খোঁজ খবরই নেই না, তো ব্যবস্থা তো দূরের কথা।
খাওয়া দাওয়া সবেরই আমাদের কষ্ট, জানো।
কি খাচ্ছি কি না খাচ্ছি কোনো কষ্ট, কোনো ধান্দাই নাই,
তিরপলের কষ্ট, একটা থাকতে পারিনি। এই লোকের থেকে, পাড়ার থেকে, সব চাষির লোকেদের থেকে সব চেয়ে চেয়ে নিয়ে এসে তবে কোনো রকমে কালকে খাটানো হয়েছে। তারপর থেকে রান্না খাওয়া এটা প্রচুর কষ্ট।
খাবার দাবার কিছু আপনারা পাচ্ছেন? মানে চাল ডাল কিছু?
কিচ্ছু পাইনি।
না না, কিছুই পাইনি,
মানে প্রধানের কোনো খোঁজ খবরই নাই, প্রধান কোনো খোঁজ খবর লাইনি।
কিছুই খোঁজ খবর নেই। খড়ের ঘর যখন তেরপলেরও ব্যবস্থা নেই, জল পড়ে, ছোটো ছোটো বাচ্চা নিয়ে আনিয়ে থাকতেও অসুবিধা হচ্ছে।
ছোট ছোট বাচ্চা নিয়ে আছেন কিভাবে?
ওরকম কষ্ট করে আছে, কী করবো, ওই জন্য এখানে চলে এসেছি।
কিন্তু এভাবে অন্যের বাড়িতে কতদিনই বা থাকবেন?
সেটাই তো কষ্ট হচ্ছে, সেই জন্য ব্যবস্থা করতে হবে। প্রধানত এই তো আসে না, কী করবো, আপনাদেরকে ব্যবস্থা করতে হবে।
অর্থাৎ বুঝতে পারছেন বিষয়টা, যখন ভোট আসে তখন তাদের দেখা মেলে, তখন তারা এই বাড়ির দুয়ারে এসেই ভোট চান, কিন্তু যখন এখানকার মানুষজন তারা প্রধানের দুয়ারে যাচ্ছেন, কোনো সাড়া পাওয়া যাচ্ছে না। আমরা এই কথাগুলো তুলে ধরতে চাই তাদের তাদের কাছে, যারা আসেন ঠিক ভোটের সময়, কিন্তু প্রতিশ্রুতি নিয়ে আবার চলে যান। আর সেই প্রতিশ্রুতি প্রতি বছর বর্ষায় এভাবে এই যে চারপাশে জল দেখছেন, সেই জলে চলে যায়।
ষোলোটা গ্রাম, আমাকে ষোলোটা গ্রামে ছুটতে হচ্ছে। ওখানে রাস্তা ডুবে যাচ্ছে, ওখানে রাস্তা জল অতিরিক্ত চাপের জন্য রাস্তা ভেঙে যাচ্ছে, মানুষের কাঁচা মাটির দেয়াল ভেঙে পড়ে যাচ্ছে, সেখানে ছুটছি, দেখছি কার তিরপল লাগবে, কার খাবার খাবার লাগবে, সেখানে আমি যাচ্ছি। আর ওনারা বলছে পঞ্চায়েত বন্ধ করে দিয়ে প্রধানের পাত্তা পাচ্ছি না, দেখতে পাচ্ছি না।
ইলেকশন এলে যাদিকে চিনতে পারেনি তারা আমাদের সবাই পরিচিতি। এই যে সময়ের ভেতরে
তখন ভোটের সময় এসে কি বলে আপনাদের?
যে অসুবিধা আছে সব আমরা তার সুবিধা হোক, কোনো রকম অসুবিধা নেই, আমাদেরকে এই ভোটটা দাও আমাদেরকে, আচ্ছা ভোট যা মিটে গেল সব। এই জন্যই মনটাতে পড়ে যায়, এই কথাটা বেরিয়ে গেল যে সাধ করে শিখেছিল সাহেবিনী কত, গোড়ার বুটের তলে সব হইল হতো। আবার একটা আছে গায়ে মারেনি আপনি মোড়ল প্রসঙ্গটা যে দেখছি আর নিজে অনুভব করতে পারছি এখন ঠিক তাই, যে আমাদের এই জীবনটা কীরকম হয়ে গেছে যেন ফরজান নদীর মতো হয়ে গেছে। নদী যেমন আসে চলে যায়, ওয়ার্ডসওয়ার্থের একটা লেখা পড়েছিল, for men may come and men go but I gone forever. সত্যি ও সুজালে আমাদের এই কথাগুলো বেরিয়ে পড়ছে আমার খুব ব্যথার সঙ্গে। বিশ্বাস করো, আজকে এই যে আমাদের মতো বয়স্ক লোকের যারা রাজনীতিবিদ এখনকার যে ইয়ংস্টারগুলো রয়েছে, ইয়ং ছেলেগুলো যে রয়েছে, তারা মোবাইলের বাবু, আমাদের তো আর মোবাইল নেই। আমি আমাদের কথা কে কাছে, আমাদের কথা দুটো কথা যদি কাউকে বলতে যাওয়া হয় না।
আপনাদের কথা তুলে ধরার জন্য আমরা আছি, আপনাদের কথা তুলে ধরবো বলেই তো আমরা এসেছি। এই যে এই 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 একটা ক্যামেরার মধ্যে দিয়ে অজস্র মানুষ, হাজার হাজার মানুষ আপনার কথা আজকে শুনবেন এবং তারাও হয়তো এই দুর্দশার মধ্যেই রয়েছেন, তারা আপনার পাশে দাঁড়াবেন। আপনি চিন্তা করবেন না, এই সময় ঠিক বদলাবে। অস্থায়ী ঘর কিরকম ভাবে ছাদের ওপর আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ত্রিপল, কালো ত্রিপল দিয়ে ঢাকা, নিচ থেকে প্রয়োজনীয় সামগ্রী দৈনন্দিন, এখানে আলনা রয়েছে, এখানে খাট রয়েছে, খাট বিছানা এখানে রয়েছে, এবং ওখানে রান্না করার জন্য প্রয়োজনীয় যেটুকু যা লাগে গ্যাস নিয়ে আসা হয়েছে, ফ্যান রাখা হয়েছে। মানে এক টুকরো এক ফালি যা পেরেছেন তারা সংসারের জিনিসপত্র তারা নিয়ে এখানে কোনো রকমে মাথা গুজছেন। আপনারা শুধু ভাবুন, এই ছবিটা একবার দেখুন আর ভাবুন, এই ত্রিপল যদি এখন ভীষণ বৃষ্টি হয়, আবারও বৃষ্টি হয় মুষলধারে, তাহলে কি সত্যি তারা এখানে যেই মাথা গোজার জন্য, যেই নিরাপদ আশ্রয়ের জন্য তারা এখানে এসেছেন, সেই পারপাসটা সার্ভ হবে? প্রশ্নটা আপনাদের সামনে রাখছি, উত্তরটা আপনারা ভাবতে থাকুন।
এখনো পর্যন্ত মূল রাস্তা থেকে যত দূর এই ভেতরে ঢুকেছি, খানাকুলের এই এক নম্বরে যত ভেতরে ঢুকেছি, প্রথমে গোড়ালি সমান জল ছিল, তারপর হাঁটু, আর এখন প্রায় কোমর অব্দি জল। আমি যেই জায়গাটা পেরিয়ে এলাম সেখানে ইনফ্যাক্ট ক্যামেরা অন করা সম্ভব ছিল না, এতটাই জল। এই জল পেরিয়ে যে যাচ্ছি, এই জায়গাটাও আপনাদেরকে বলে রাখি যে বিভিন্ন জায়গায় খানাখন্দ রয়েছে, সুতরাং যেতে গিয়েও একটু মেপে মেপে যেতে হচ্ছে। খুব স্বাভাবিকভাবে যেহেতু আমি এই এলাকার নই, আমাকে খানিকটা বেগ পেতে হচ্ছে। সামনে একজন দাদা রয়েছেন। দাদা, আপনি এলাকার? এখানেই বাড়ি? মানে আমি যখন এসেছিলাম, নেমেছিলাম, তখন আমার হাঁটু পর্যন্ত জল ছিল, এই গোড়ালি পর্যন্ত টু বি এক্স্যাক্ট, তারপরে হাঁটু, আর এখন প্রায় কোমর ছুঁই ছুঁই জল। এই এলাকার যা অবস্থা আমরা দেখছি, এই ডান দিক বাঁদিকে তো পুরো চাষের জমি, ক্ষেত, কিভাবে দিন গুজরান হচ্ছে, মানে আমার সত্যি ভাবনার বাইরে।
এখানকার মানুষ খুব কষ্টের সঙ্গেই আছে। এক তো ফসল নষ্ট হয়ে গেল, বাড়িতে থাকার নেই, বাড়ির ঘর সবই ডুবে গেছে। দু একটা জায়গা উঁচু জায়গা আছে, সেইখানগুলোয় লোক সব আছে আশ্রয় নিয়ে। ওপরে জল হচ্ছে, নিচেও জল, খুব কষ্টের সঙ্গেই আছি আমরা এখানে।
এখানে যে বাড়িগুলো আছে, তার মানে যদি ক্যামেরায় খুব স্পষ্ট বোঝা যাবে হয়তো যে আমি কতটা ডুবে রয়েছি। এখানে বাড়ির একতলাগুলো ঠিক এরকমই অবস্থা, আপনাদেরকে ছবি দেখিয়েছি। এবং আপনি কি একটু আমাদেরকে নিয়ে যাবেন সামনে বাড়িগুলো একটু, তাহলে তাদের অবস্থাটা দেখব।
হ্যাঁ, আপনারা বললে আমি একটু দেখিয়ে দিয়ে আসবো কষ্ট করে।
তাহলে প্লিজ চলুন, আপনার সঙ্গেই তাহলে যাওয়া যাক।
আসুন।
আপনি এখানকার বাসিন্দা তো?
হ্যাঁ, এই যে এইখানেই বাড়ি।
বাড়ি কোথায়? কি অবস্থা এখানকার
এই তো অবস্থা কি হয়ে রয়েছে দেখতে পাচ্ছ তো, পানিতে পানির তলায় সব দাঁড়িয়ে আছি তো, ছেলে পুলে দিকে নিয়ে সব বাচ্চা দিকে নিয়ে কি অবস্থায় আমরা আছি দেখো না। আমাদের একটা কিছুই এত বান বন্যে এসছে, আর একটা ঘর দরজা আমাদেরকে একটা কিচ্ছু দিচ্ছে নি, একটা তিরপল তাও আমাদেরকে দিচ্ছে নি।
বলেছেন আপনারা?
আপনারা অনেক বলছি, কিন্তু বলে বলে হাত হয়েছে কত, আমরা খবর কাগজ পর্যন্ত আমরা ছাড় দিয়েছি, সব ফটো তুলে হাত তুলে জেরক্স করে না, তারপরেও আমাদের কিছু হচ্ছে নি।
কিন্তু তারপরে হচ্ছে না কেন?
আর না দিলে আমরা কি করবো বলুন?
পঞ্চায়েতকে জানিয়েছেন?
না পঞ্চায়েতে আমরা যেতে পারি, আমরা পঞ্চায়েতে যাই, যে যাব পঞ্চায়েতে যেতে পারিনি আমরা, পঞ্চায়েতে যাইনি গো মা, কি বলছো আমাদের, আমরা ঘরেই মরছি।
কেন যেতে পারেননি?
আমরা ঘরেই মরছি।
তো সেখানে সেখানে গেলে যদি কিছু হতো, যদি ওরা ত্রিপল ব্যবস্থা করতো, আপনারা যেতে যেতে পারতেন কথা বলতে।
যে গেলে পরেও হয়, আমরা যাইনি। এই বানে বন্যায় কি করে যাবো বলো কি?
না, যেতে পারিনি। ওইদিকে আমার সব ডুবে গেছে, আমার বাড়ির ভিতরে জল হয়ে গেছে।
বন্যায় আমরা মেয়েরা যেতে, আমাদের ওই দিকটা সব রাস্তায় সব ডুবে গেছে।
খাওয়া দাওয়া
হ্যাঁ, খাওয়া দাওয়া হচ্ছে ওই ওখানে যেরকম পাওয়া যায় রান্না বাড়া হচ্ছে, গাছের পুঁইশাক ফুইশাক করে, আর কে কে খাওয়া দাওয়া দিবে?
খাওয়া দাওয়া কি যা যেমন জুটছে আর কি করবো, এইরকমই হচ্ছে।
ত্রাণে খাবার আসে না, চাল টাল আসে না?
না না, বানে কিছুই আমাদের খাবার টাবার আছে।
না না না, ত্রাণে কিছু আসেনি।
বানে আমাদের এই তো সব ডুবছে, কয় আমরা খাবার টাবার কিছু।
আপনারা ত্রাণে এলেও কিছু পান না?
হ্যাঁ, আমরা পাইনি, কিছুই পাইনি, একটা তিরপলও পর্যন্ত পাইনি আমরা। এই যে বাচ্চাদিকে নিয়ে আমরা ওইখানে যে ছাদে বাড়িতে মানে তিরপল খাটিয়ে থাকবো সেটা পর্যন্ত আমাদের নেই, তাই আমরা লোকের বাড়িতে আশ্রয় নিয়েছি।
তাই এইভাবে এইভাবে প্রত্যেক এইভাবে প্রত্যেক বছর ছোট কোলে বাচ্চা নিয়ে,
আমরা কাউকে কিছু বলতে পারি না, শুধু বলে যে তোমাদের পাকা বাড়ি, শুধু বলে পাকা বাড়ি। পাকা বাড়িটা হচ্ছে আমার শ্বশুরের হাতে, তিনি করেছিলেন। তো আমরা এখানে আমাদের মাটির বাড়ি ছিল, পড়ে গেছিলো, পড়ে যে আমরা থাকতে পারিনি বলে আমরা পাকা বাড়িটাই যে রয়েছি, যে আমরা ওইখানটাতে থাকি। বলে বাড়ি দেবো, বাড়ি দেবো, বাড়িও দেয় না, একটা তিরপলও দেয় না, কিচ্ছু পাই না আমরা কোনো সরকারের।
এই ছোট বাচ্চা অসুখ বিসুখ এরকম এই জলের মধ্যে কি করে থাকছেন আপনারা?
এরকমই থাকি, কি করবো, গরিব মানুষের আর কি আছে, আমাদের কিছুই নেই। এক বাপ মায়ের কোনো সম্পত্তি বলে নেই, আর নিজেদেরও খেটে নেই, আমাদের সেরকম ইয়ে নেই, যা হয় কোনো রকম পেটটাই চলে খেটে।
এই জল এরকম ভাবে কতদিন থাকে?
জল এখানে থাকে খুব দিন, দশ দিন থাকে।
জানি না কিভাবে এই ছবিগুলোকে ব্যাখ্যা করা যায়। চোখের জল বেরোচ্ছে, আর এই জল যন্ত্রণা কতটা ভেতরে গেলে কথা বলতে বলতে বারবার চোখ ভিজে আসে, বারবার চোখ থেকে ভাবে জল বেরোয়, বুঝতে পারছেন? সত্যি এই ছবি সামনে থেকে পরখ না করলে, এ জায়গায় সামনে থেকে এসে না দেখলে, টেলিভিশনের পর্দায় দেখে হয়তো সত্যি শুধু বোঝা সম্ভব নয় যে নিত্যদিন আমরা যে খবরগুলো করি, আরামবাগের বিস্তীর্ণ এলাকা জলমগ্ন, খানাকুলের বিস্তীর্ণ এলাকা বানভাসী, আসলে এই বানভাসী ছবিটা কতটা কতটা সঙ্গীন।
আদেও কি রিলিফ আছে? আদেও তিরপল আছে? তিরপল দেওয়া হচ্ছে না কেন? কেন গরিব মানুষ পাবে না? কেন মানুষ বঞ্চিত হবে? আমি তো কালকে দেখলাম তৃণমূলেরই ওদেরই পঞ্চায়েতের উপপ্রধান, ওদের মেম্বাররা সব বিক্ষোভ দেখাচ্ছে, আমরা রিলিফ পাচ্ছি।
খানাকুলে সব জায়গাতেই ত্রাণ দেওয়া হয়েছে, যেটা আছে আপনারা মানে যে আরও এক্সট্রা করে দেওয়া হয়েছে, সব জিপিগুলোতেও দেওয়া আছে, সব প্রত্যেকটা জিপিতে এক্সট্রা করে দেওয়া আছে। তারপর ডিরেকশনে আমরা নিজে গিয়েছি, আরও এক্সট্রা অফিসার দেওয়া হয়েছে, তাদের সকলেই গিয়েছে, দেখে আসছে।
আমরা চেষ্টা করছিলাম এই পথ দিয়ে, আপনারা তো দেখলেন এই পথ দিয়ে যতটা যাওয়া যায় যাওয়ার, এখনো পর্যন্ত যতটা জল রয়েছে এখানে আমি দাঁড়িয়ে থাকতে পারছি, কিন্তু হেঁটে এগোনো যাওয়া যাচ্ছে না। তার কারণ তার কারণটা হলো, আপনারা যদি জলটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে জলে একটা স্রোত রয়েছে, সেই স্রোতের প্রতিকূলে গিয়ে এগোনো সম্ভব হচ্ছে না। তার কারণ এই জল ছাড়া হচ্ছে ডিভিসি থেকে এবং এই জল পেরিয়ে যাওয়া কোনোভাবেই পসিবল নয়। যদিও আমরা জানি ডিভিসি কিংবা দুর্গাপুর ব্যারেজ থেকে আজ সকাল থেকে জল ছাড়ার পরিমাণটা কিছুটা কমানো হয়েছে, কিন্তু তাতে কি ডিভিসির এই ছাড়া জলে যেই প্লাবন আমরা বছর ভর দেখতে পাই প্রতি বছর, সেই ছবিটা আরও একবার ফুটে উঠছে। এবং আপনারা জানেন যে ডিভিসির এই ছাড়া জল নিয়ে বারবার তৃণমূল বিজেপি আঁকচে আঁকচি হয়। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডিভিসি ছাড়া জল নিয়ে ইতিমধ্যেই তোপ দাগতে শুরু করেছেন এবং তিনি স্পষ্টই বলে দিয়েছেন যে এই পরিস্থিতি এটা ম্যানমেড, ম্যানমেড বন্যার তত্ত্ব, ডিভিসির ছাড়া জল কখনো পরিমাণ বাড়ছে কখনো পরিমাণ কমছে, কিন্তু তাতে কি কোনো স্থায়ী সমাধান কি হচ্ছে? প্রত্যেক বছর বর্ষায় কেন এভাবে চোখের জল আর এই লাবণের জল এক হয়ে যাবে বলতে পারেন? সত্যি এর উত্তর আমার কাছে নেই, কিন্তু এই ছবিটা স্পষ্ট যে এই প্রশ্ন কতটা জোরালো। সমস্ত সাবধানতা অবলম্বন করে আমাদের কাজ করতে হয়, কিন্তু সাধারণ মানুষের দুর্দশার ছবিটা দেখাতে আমরা দায়বদ্ধ। সেই কারণেই এখানে আসা, সেই কারণেই এখানে তাদের মতো করে থেকে তাদের সঙ্গে কথা বলার চেষ্টা। একটা ছবি আমি দেখতে পাচ্ছি, আপনি দেখুন, যারা আমাদের দর্শকরা এই মুহূর্তে হটস্পট দেখছেন, এখানে ইলেকট্রিকের পোল রয়েছে। জলটা কত অবধি দেখুন, আমার সহকর্মী অরিতকে আমি বলছি যে দেখাতে যে জলটা ঠিক কত অবধি ইলেকট্রিক পোলের, কিন্তু এখানে এখনো বিদ্যুৎ সংযোগ রয়েছে। জেনারেলি এই সিচুয়েশনে বিদ্যুৎ সংযোগ বন্ধ করে দেওয়ার কথা, তার কারণ এ রাজ্যে বিদ্যুৎ স্পৃষ্ট হওয়ার মতো ঘটনা তো নতুন কিছু নয়। আমরা খুব শিগগিরই, আমরা অতি সম্প্রতিই আমরা দেখেছি হাওড়ার ঘটনা, সেখানেই বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে জমা জলে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে জল যন্ত্রণার আরেক ছবি আপনাদেরকে দেখিয়েছি। কিন্তু এ কি, জল যন্ত্রণা তো রয়েছেই, তারপরেও এখানে এই পোলে এখনো পর্যন্ত বিদ্যুৎ সংযোগ রয়েছে। সাধারণ মানুষ যারা এখানে রয়েছেন, কচিকাচারা যারা এখানে রয়েছেন, কে বলতে পারে কোন সময় কোন বিপদ ঘটবে? সতর্ক কি আদৌ প্রশাসন? প্রশ্নটা থেকেই যাচ্ছে। এই ছবি দেখে মনে হচ্ছে যেন খরস্রোতা কোনো নদী বয়ে চলেছে আপন বেগে। আসলে তো তা নয়।
এই ছবি প্রতি বছর বর্ষা, এই ছবি খানাকুলের বিস্তীর্ণ অংশে, যেখানে প্রত্যেকবার এভাবে জল যন্ত্রণা মানুষকে ভোগ করতে হয়। আমাদের রাজ্যের বিভিন্ন প্রান্তের ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি, কিন্তু যে ছবি এই আরামবাগ অঞ্চলের বিস্তীর্ণ জায়গায় রয়েছে সে ছবিগুলো একদম আলাদা। এখানে মানুষের কষ্ট যেমন জলের সঙ্গে যুদ্ধ করতে, তেমন কষ্ট রয়েছে খিদের সঙ্গে যুদ্ধে। কারণ ওই যে আপনাদেরকে বলছিলাম না যে একে প্লাবনে রক্ষে নেই, অমিল ত্রাণ দোসর। আপাতত খানাকুলের এই ছবি হটস্পটে আপনাদের সামনে তুলে ধরলাম, কিন্তু আমাদের ক্যামেরা ঘুরবে এ রাজ্যের প্রতিটা প্রান্তে, তুলে ধরবে এরকমই কিছু জল ছবি, জল যন্ত্রণার ছবি।